সবাই মিলে চলে গেলাম তিনশো ফিট। আর বছর যেহেতু আজকে প্রথম দিন, তো সবাই মিলে অনেক বেশি মজা করলাম, অনেক বেশি এনজয় করলাম। ফুল ব্লগটা সবাই দেখতে থাকুন, আর যারা যারা আগের ব্লগটা দেখেন নাই তারা দেখে আসুন। জুবাইর ভাই তুমি আগে লও, তুমি তিনশো ফিট রাস্তা ভালো ছিল। গাইস সংসদ ভবন থেকে এখন ডাইরেক্ট তিনশো ফিট, রাত বাজে তিনটার উপরে।
এনে আর শিখবা
কি ভাই শীত লাগতেছে? এই যে আচ্ছা আমার ওই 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 আস্তে ওই মাইরা দিল না, ওই গিয়ে না ভাই নাই, ওই মাইরা দিব পরে। ভাই আজ তাহলে মজা আর্মি হইলে।
হয়তো কি অনেক এতদিন আমরা বলেছি যে আর্মি যাতে আমরা
তো গাইস তো আমরা আবার সংসদ ভবন থেকে আবার রওনা হলাম তিনশো ফিটের দিকে। গান শুনতে শুনতে গাইস তিনশো ফিট চলে যেতেছি আমরা। তো তিনশো ফিটে এসে আসা পড়ছি গাইস, আবির ভাই আছে, মাত্র গাড়ি থেকে নামলাম। আর আজকে অনেক পরিমাণ একটু মানুষ বেশি, আর আজকে বেশি থাকারই কথা গাইস, যেহেতু হলো আজকে হলো বছরের প্রথম দিন। এখন মনে হয় রাত চারটার মতন বাজে। আর গতকালকের যে ব্লগটা, মানে গত ব্লগটা যেটা দেখেন না, যে দেখে আসেন, ওটা অনেক মজার, আমরা কি কি করছি দেখতে পারবেন, মানে হ্যাপি নিউ ইয়ারে। আর এখান থেকে গাইস হয়তো আমরা একটু মেলার দিকে যাব, এই যে তারপর গাইস এখান থেকে চলে পড়লাম গাইস মেলার দিকে। তো গাড়ি এদিকে পার্কিং কইরা তো আমরা একটু একটু ভিতরে যাই, আর এদিকে আরাফাত স্টোরে নিতেছে, আর পাশে যে আমাদের হিমন ভাই আছে, যে সবাই আপনারা চেতাইতেছেন যে লাইলাপুর জামাই মানে কয়া কয়া। আর এইখান থেকে অনেকে দোলনা খাইতেছে গাইস, আহ কি শান্তি। কিন্তু এখন এটা তো উঠলাম আমার মনে হয় মাথা ঘুরাইবো এই রাত্রেবেলা। আর পিছে পিছে জুয়ার ভাই আছে, আর পুরাটা এখন ভালো লাগতেছে, পুরাটাই ঝাঁক চমক পুরাটা। আর এই দেখেন আমি সন্ধ্যাবেলা এন্ট্রি নিয়ে নিলাম, মানে লাভ, মানে আমি কিন্তু সিঙ্গেল গাইস পুরাপুরি।
এ পুংনা করিস না, মোটরে দে না, মোটরে কে দিছে না।
তো গাইস ওখান থেকে দুষ্টামি করে দেন আমরা চলে পড়লাম আবার তিনশো ফিটের এখানে। এখানে আমরা একটা ফানুস আছে যেটা হলো আমরা উড়ামু, এই জন্য আইছি। আর অনেক ভালো লাগতেছে। আর ওদিকে যে দুষ্টামি করা শুরু করছে এক একজনে।
কি রে ভাই, তারা কি শুরু করলি?
চল্লিশ টান আর পঁয়তাল্লিশ টান, দুইশো টান তুললাম হইলে দুইশো।
একশো বিশ বোকা চোদা, চল্লিশ নানি সুদে।
ইমনে দুইশো টান তুলো বুঝছো? আর কিছু ইমন দুইশো তুলন লাগবে দেখে তো গাড়ি চালান নিয়ে পারি না।
ইমন ভাই যদি এনে ভয় না, ইমন ভাই যদি এনে ভয়, আর যদি এনে ভয়, আর ইমন ভাই পিটতে পিটতে আইসে আরে টাও হইছে এটা হইছে।
তো গাইস আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে যে আবির ভাইরা আছে, তারপর সবাই আমরাই আছি। আর দেন তারপর এখন বাসার দিকে চলে যাবো গাইস, রাত তো অনেক হয়ে গেছে প্রায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড নেক্সট ভিডিও আসতেছে, ওই পর্যন্ত সবাই ওয়েট করে থাকেন গাইস। তো আল্লাহ হাফেজ।